বাংলাদেশের mentor Abdul Sobhan sir, Jibondhara humanity of কলকাতার কর্ণধার respected Sheikh Munaf Ali sir, United humanity family কর্ণধার রেসপেক্টেড জাফর ইসলাম স্যার সহ সকলকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার কাছে শত শুকরিয়া, তিনি আমাদের সকলকে ভালো অবস্থায় রেখেছেন এবং এই দুশো একুশতম ওয়েবিনারে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের সেই মহামানব, মানবতার কাণ্ডারি সিওএস স্যার, যার সৃষ্টির জন্য আজকে আমরা এরকম একটা প্ল্যাটফর্মে বিভিন্ন দেশের মানুষ একটা আত্মীয়তার সূত্রে আবদ্ধ। আমরা প্রত্যেকেই মনে প্রাণে ভালোবেসেছি অনপ্যাসিভকে, তাই আমরা এই ওয়েবিনার গুলোতে সবসময় আমাদেরকে উপস্থিত করাই, ভালো লাগে বলে। আজকেও তার অন্যথা হয়নি। তো আজকে যে বিষয় রাখা হয়েছে, পরিবর্তন, সাফল্য আসে ভেতর থেকে, বাইরের পরিবর্তনের জন্য প্রথমে ভেতরের পরিবর্তন করতে হবে। সাফল্য আসে ভেতর থেকে, বাইরের পরিবর্তনের জন্য প্রথমে ভেতরের পরিবর্তন করতে হবে। অসাধারণ একটি টপিকস, এর জন্য ধন্যবাদ জানাই আমাদের রেসপেক্টেড রুহুল কুদ্দুস রিফাত স্যারকে। আসলে আমরা মানুষ শ্রেষ্ঠ জীব, আল্লাহ তাআলার সৃষ্টি, কিন্তু এইরকম বিষয়গুলোর অবতারণ করতে হচ্ছে কেন? প্রথম এই প্রশ্ন। তার মানেই হচ্ছে যে আমরা শ্রেষ্ঠ জীব হলেও কিন্তু আমরা সেই শ্রেষ্ঠত্বের সম্মানটুকু রাখছি না মানুষ হিসেবে, আর সেই জন্যই কিন্তু এগুলো পরিবর্তন প্রয়োজন হচ্ছে। তো আজকে বিষয়টা সত্যি যে সাফল্য আসে ভেতর, আর বাইরের পরিবর্তনটাকে করতে পারলেই সাফল্য আপনি, সত্যি কথা। আমরা যদি কোরআনের একটি আয়াতের কথা বলি, যে সূরা রাত আয়াত নাম্বার এগারো, আল্লাহ তাআলা বলছেন, আমি সেই মানুষকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ না সে নিজে থেকে পরিবর্তন।
তো আমরা এই যে আমাদের যে পরিবর্তন, আমাদের সিও অ্যাশ স্যার সবসময় বলেন যে পরিবর্তন করতে, আমাদের লিডাররা বলছেন পরিবর্তন হতে। এখন আমাদের কি রকম পরিবর্তনের প্রয়োজন? তার মানে পরিবর্তনের প্রয়োজন আছে বলেই কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। আমাদের আচার আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের কাজকর্ম সবকিছু আমাদের বলে দিচ্ছে যে আসলে আমরা উম নিজেদেরকে ঠিক সেইভাবে পরিবর্তন করতে পারিনি। আমরা বলছি আমরা হিউম্যানিটির কাজ করব, কিন্তু হিউম্যানিটির কাজ করব বলছি, আমরা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু যদি আমাদের মন মানসিকতার পরিবর্তন আমরা যদি করে উঠতে না পারি, আমরা যদি নিজেকে সেইভাবে তৈরি করে নিতে না পারি, আমরা যদি আমাদের মনকে সেইভাবে তৈরি করতে না পারি, তাহলে আমরা কি করব? আসলে পরিবর্তন আসে কিছু কিছু জিনিস থেকে, পরিবর্তন আসে একেবারে জেদ থেকে, পরিবর্তন আসে আত্মবিশ্বাস থেকে, পরিবর্তন আসে ধৈর্য ধারণ করার মধ্যে। এখন এইগুলো যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা পরিবর্তিত হব কি করে? এখন আমরা বুঝতেই পারছি যে আমরা পজিটিভ আছি, আমরা অনপ্যাসিভকে ভালোবাসছি, আমরা অনপ্যাসিভের কথা মতো নিয়ম মতো চলাফেরা করছি, কিন্তু তবুও আমাদের সেই পরিবর্তনের কথা বলা হচ্ছে। আমরা মুখে বলছি এক, কিন্তু আমাদের অন্তর বলছে আর এক কথা। তাই আমাদের নিজেদের কতটা নিজের প্রতি আস্থা, কতটা নিজের প্রতি ভরসা, কতটা নিজের প্রতি আত্মবিশ্বাস, কতটা নিজের জেদ আছে, সেটা আমাদের কিন্তু একটু মূল্যায়ন করা দরকার আছে। তা আমি এই প্রসঙ্গে আমি একটা আহ গল্প তুলে ধরতে চাই। একটা বিখ্যাত একটা IT কোম্পানিতে একটা ইন্টারভিউ চলছিল। একেবারে বিশাল, একেবারে সুন্দর একটা কনফারেন্স রুম, কাঁচ টাচ দিয়ে ঘেরা, সাদা দেওয়ালে দেওয়ালে ঝোলানো একেবারে বিশ্ব মানচিত্র, তারপরে তার সামনে বসা, আর সেই তার সামনে বসে আছে পাঁচজন অভিজ্ঞ বোর্ড মেম্বার, আর মাঝখানে তাদের মাঝখানে বসেছে বসেছিলেন চেয়ারম্যান নিজে। এখন যারা ইন্টারভিউ দিতে গেছে তাদের একে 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 ডাক ডাকছেন।
প্রথম চারজন চলে এসেছেন, তাদের ইন্টারভিউ হয়ে গেছে। পঞ্চম নামটা যখন উচ্চারণ করে ডাকলো, সেই পঞ্চম প্রার্থী হলেন মোহাম্মদ তাসিন আলী। খুব সাদামাটা একটা ছেলে, একেবারে হালকা প্যান্ট শার্ট পরা, হাতে পুরনো একটা, অনেক যেন পুরনো একটা ফাইল, এইরকম করে একটা খুব সাধারণভাবে ভেতরে ঢুকলো। এখন তাকে দেখেই বলে পেহেলে দর্শনধারী পিছে গুণ বিচারী। তো এখানে কিন্তু সেই প্রথম দর্শনেই যেন কারোর ভালো লাগলো না। চেহারায় কোনো সেই চাকরি প্রার্থী বলে তাকে মনেই হয়নি, একদম দু চোখটা অদ্ভুত ভাবে, কিন্তু তাকে না হলেও সাধারণভাবে তাকে মনে হচ্ছিল যে দু চোখটা একেবারে অদ্ভুতভাবে তার আত্মবিশ্বাস, বিশ্বাসে ভরা। তারপরে চেয়ারম্যানের সামনে এসে দাঁড়ালো, তাদের বোর্ড মেম্বারদের সামনে। চেয়ারম্যান তাকে প্রশ্ন করলেন যে তুমি তো খুব সাধারণ একটা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো মনেই হচ্ছে তোমাকে দেখে, তোমার এই পদের জন্য যোগ্যতা আছে মনে করো তুমি নিজে? ছেলেটা বলল, স্যার আমি প্রতিদিন রাত দুটো পর্যন্ত দোকানে জুতো পালিশ করি। এই কথাটা শোনার পরে না সবাই একটু চমকে গেল। সকাল ছটায় উঠে ক্লাসে যাই, ক্লাসে গেছি, আবার হোস্টেলে থাকার টাকাটাও জোগাড় করেছি ওই জুতো পালিশ করেই। কিন্তু আমার চোখে ছিল স্বপ্ন আর হাতে ছিল কিবোর্ড। আমি জানি অন্যদের মতো খুব বড় ডিগ্রি আমার নেই, কিন্তু আমি যা শিখেছি সেটা শিখেছি একেবারে বাস্তব থেকে। বোর্ড মেম্বারদের একজন খুব কৌতূহল বশত, মানে খুব তার মনের ইচ্ছা জাগলো যে, প্রশ্ন জাগলো যে তুমি কবে থেকে জুতো পালিশ করা শুরু করেছিলে? ছেলেটা বললো যে তখন আমি ক্লাস দিচ্ছে না সেভেনে পড়ি। আব্বা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেলেন, ঘর ভেঙে পড়লো, খাবার জোটানো কোনো অবস্থা ছিল না। তখন আমি সিদ্ধান্ত নিই যে পড়াশোনা ছাড়বো না, কিন্তু আমি কিছু কাজ কর্ম করব। তাই দিনের বেলায় পড়াশোনা করি আর রাতে করেছি, আর রাতে ছুটির দিনে স্টেশনে গিয়ে জুতো পালিশ করতাম। একদিন একজন বিদেশি ভদ্রলোক তার কাছে জুতো পালিশ করতে এসেছিলেন, আর এসে তার সঙ্গে কথা বলছেন। আর সেই কথা বলছেন যখন, ছেলেটা কিন্তু তার প্রত্যেকটা কথা, বিদেশি ভদ্রলোক তিনি মানে ফরেনার, তিনি কিন্তু ইংরেজি ইংরাজিতে বলছিলেন আর সেই কথার উত্তর দিচ্ছিলেন সেই জুতো সেলাই করা সেই ছেলে। আর সেই বিদেশি চমকে উঠলেন, অবাক হয়ে গেলেন, আর তাকে একটা পেন ড্রাইভ উপহার দিলেন। আর সেই পেন ভেতরে ছিল কিছু প্রোগ্রামিং টিউটোরিয়াল। এই কথাগুলো ইন্টারভিউয়ের সামনে এই গল্পটা, জুতো সেলাইয়ের গল্পটা, এইভাবে নিজের জীবনের গল্পটা বললো ছেলেটা। চেয়ারম্যান এবার একটু কল কথাটা শুনে নড়ে চড়ে বসলো। তাহলে তুমি স্বশিক্ষিত প্রোগ্রামার? ছেলেটা উত্তর দিল, জি স্যার, স্টেশনের পাশে ছোট্ট একটা সাইবার কাফে, আমি সময় পেলেই সেখানে যেতাম আর আমি কাজ করতাম। ইউটিউব দেখে দেখে কোড শিখেছি আর অনলাইন কোডিং প্ল্যাটফর্মে সমস্যা সলভ করেছি। প্রথমবার প্রাইজ জিতেছিলাম পাঁচশো টাকার মতো, সেটা সেই টাকাটা দিয়ে আমি আমার আম্মার জন্য একটা শাড়ি কিনেছিলাম। বোর্ডের সমস্ত মেম্বাররা কিন্তু মানে একটা মনের একটা তৃপ্তি তাদের এলো, একটা যেন একটা হাসি, সকলে হাসলো। একজন বলল যে তোমার জীবনটাই তো একটা প্রোগ্রাম, যেখানে তুমিই ডেভেলপার। ছেলেটা মাথা নিচু করে একটু মুচকি হাসলো। চেয়ারম্যান এবার জিজ্ঞেস করলেন তাকে যে এই চাকরিটা তুমি কেন পেতে চাও? ছেলেটা এবার একটু থেমে গিয়ে বললেন বলল যে কারণ আমি জানি যে এই চেয়ারটা কিন্তু আমার প্রাপ্য নয়, এর যোগ্যতাও আমার নেই, কিন্তু এই পরিশ্রমটা আমার প্রাপ্য। আমি চাই আমার ছোট ভাইটা যেন আর কখনো স্টেশনে গিয়ে জুতো পালিশ না করে। তারা দু ভাই ছিল। আমি চাই আমার মা যেন মাথা উঁচু করে বলতে পারেন যে আমার ছেলেটা এখন অফিসে কিবোর্ড চালায়। আর ঘরে কেউ বলতে কেউ কিছু মানে ঘরে কেউ কিছু ওই ইন্টারভিউ বোর্ডের যারা ছিলেন তারা কেউ কিচ্ছু আর বললেন না, শুধু নিস্তব্ধতা। একবার মানে কয়েক মুহূর্তে যেন প্রত্যেকে নীরব নিস্তব্ধ সেই ছেলেটির কথা শুনে। তারপরে চেয়ারম্যান কি করলেন, উঠে সামনের দিকে এগিয়ে এসে ছেলেটার হাতে হাত রেখে বললেন যে তোমার মতো ছেলে আমাদের কোম্পানির গর্ব হতে পারে, তুমি নিয়োগপ্রাপ্ত মোহাম্মদ, তুমি নিয়োগপ্রাপ্ত। আর তুমি শুধু কিবোর্ড নয়, তুমি অনেক হৃদয় জয় করে নিয়েছো আজ। আর সঙ্গে সঙ্গে একেবারে হাততালি উঠে গেল, হাততালির রোল উঠে গেল। আর এক একটা হাততালির শব্দ যেন সমাজের প্রত্যেকটা দরজায় গিয়ে আঘাত করলো।
মোহাম্মদ তানিশ একজন জুতো পালিশ করা ছেলে, সেই দিন অফিস থেকে বের হয়ে হলো সেই চোখে স্বপ্ন আর হাতে অফার লেটার নিয়ে। সে যে স্বপ্ন দেখেছিল, সে নিজের মনকে যেভাবে তৈরি করেছিল, যে জেদ ছিল, যে পরিশ্রম ছিল, যে আত্মবিশ্বাস ছিল, সেই স্বপ্ন নিয়ে তিনি সেই ছেলেটি বের হলো। তাহলে জীবনের শুরু কোথা থেকে হয় সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে কোথায় পৌঁছাতে চাচ্ছি আমরা, আর পৌঁছানোর জন্য আমরা কতটা চেষ্টা করছি, এই চেষ্টা করার জন্য আমি নিজেকে কিভাবে তৈরি করেছি সেটা বড় ব্যাপার। তাই সুযোগ যদি নাও আসে, যদি আমরা প্রস্তুত থাকি, যদি আমরা তৈরি থাকি, তাহলে আমার সেই প্রস্তুতি একদিন সুযোগ তৈরি করে দেবে। তো ব্যাপারটা হচ্ছে এই রকমই যে সফল সফলতা আসে ভেতর থেকে, অন্তর থেকে। আর সেই অন্তর থেকে কখন আসবে? যখন আমি নিজেকে একেবারে একজন মানুষ হিসেবে নিজেকে ভাবতে পারবো এবং ভাবতে পারবো যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি এটা করতে পারি, আমার জেদ আছে, আমার পরিশ্রম আছে, আমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে। এইগুলো থেকে কিন্তু মানুষের জীবনের পরিবর্তন আসে। বাইরের পরিবর্তনটাই কিছুই নাই। এই বাইরের পরিবর্তনটা তখনই পরিবর্তন হবে যদি আমি ভেতর থেকে এইভাবে নিজেকে পরিবর্তন করতে পারি। আজকে সেই ছেলেটা সাধারণ ছেলে, কিন্তু একেবারে সেই পুরো অফিসটাকে হত অবাক করে দিয়েছিল। তার যে রূপটা দেখেছিল ওটা বাইরের আবরণ, তার ভেতরে সেই রূপটাকে দেখে তারা হতবাক হয়ে গেছিল। তো আমাদেরকে সেই রকম হতে হবে। আমাদেরকে নিজেকে কেউ পরিবর্তন করে দিতে পারবে না যতক্ষণ না আমি নিজে থেকে পরিবর্তিত হতে পারব। আজকে আমরা যে প্ল্যাটফর্মে আছি, সেই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের যে কর্মকাণ্ড, যে লক্ষ্য উদ্দেশ্য, তার জন্য আমাকে একজন বড় মাপের, বড় মনের মানবিকতা ধারণ করে, মানবিকতার আবরণ আমাকে অন্তরে পরিধান করতে হবে, আর সেই মতো আমাকে প্রস্তুতি নিতে হবে, তবেই কিন্তু আমি সফল কাম হতে পারব এই অনপ্যাসিভ প্ল্যাটফর্মে। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, আর মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দুহাত তুলে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সুদিন দেখার সুযোগ দেন, আমাদের জীবনকে আমরা যেন সুন্দরভাবে পরিবর্তন করে একেবারে একজন মনুষ্যত্বযুক্ত মানুষ হিসেবে পৃথিবীর বুকে আমাদের চিহ্ন রেখে যেতে পারি। আমি যখন থাকবো না, আমরা যখন থাকবো না, তখন অন্য মানুষেরা যেন বলতে পারে যে না রে, এই মানুষটা সত্যি ভালো মানুষ ছিল। Thank you so much. Over to respected Ruhul Quddus Rifat sir.